আজকে এই মহরমের দিনে আমরা রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন সকলকে কারবালার শহীদানদেরকে আল্লাহ যেন শহীদের মর্যাদা দান করেন, ওনাদের রুহানি দোয়া যেন আল্লাহ আমাদের সকলকে নসিব করেন। আমরা আপনাদেরকে অনুরোধ করতে চাই, সারা পৃথিবীর সাথে সংহতি রেখে হবিগঞ্জ বিভিন্ন মুকাম থেকে তাজিয়া মিছিল বের হয়েছে। আমরা তাদের প্রতি সম্মান শ্রদ্ধা রেখে আমরা জানাজা নামাজ আদায় করব, এটা আমাদেরকে সহযোগিতা করার জন্য এখানে আমাদের চুনারুঘাট মাধবপুর থেকে নির্বাচিত মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন আছেন, আমাদের জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আলমগীর চৌধুরী আছেন, আমাদের জেলা আওয়ামী লীগের সহ সভাপতিবৃন্দ আছেন, যুগ্ম সম্পাদকবৃন্দ আছেন, আমাদের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আছেন। আমি আপনাদের সকলকে।